আসসালামু আলাইকুম, মাহমুদুল হাসান বলছি। আপনারা জানেন যে আমরা বরাবরই চেষ্টা করি আপনাদের জন্য ভালো পণ্যগুলো নিয়ে আসার জন্য। আর আমরা আমাদের এই চ্যানেলগুলোতে সবসময় অরিজিনাল প্রোডাক্ট নিয়ে কাজ করেছি। আজকে তার বিপরীত কিছু নয়। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের মোস্ট ডিমান্ডেবল একটা বিউটি পণ্য। আপনারা দেখতে পাচ্ছেন ওসুফি সিরাম। আমাদের দেশে একটা সমস্যা হচ্ছে যে আমরা যখন কোনো ভালো প্রোডাক্ট পেয়ে যাই, তো এটা সবসময় নকল বের হয়ে যায়। এখন নকলের ভিড়ে আপনি অরিজিনালটা কোথায় পাবেন আর কোনটা নকল কোনটা অরিজিনাল সেটা কিভাবে বুঝবেন? আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক আছে আলহামদুলিল্লাহ। আর এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে অরিজিনাল, আর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডুপ্লিকেট। অরিজিনাল এবং ডুপ্লিকেট বোঝার উপায় হচ্ছে যে অরিজিনালটার মধ্যে ভিতরে আপনার এই যে এই ধরনের পদার্থগুলো পাবেন, এটা অনেকগুলো থাকবে, হিউজ পুরাটা ভর্তি। আবার আমাদের বাংলা যেটা বা নকল যেটা বলেন সেটাতে এটা থাকে না। তো ওসুফির অরিজিনালটা বক্সটাও একদম খুব গর্জিয়াস মানের বক্স, কিন্তু আবার বাংলাটার বক্সটা এত নর্মাল, বেশি একটা ভালো না, যেটা আপনি দেখলেই বুঝবেন। আর অরিজিনাল পণ্যটা যদি পারচেস করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা শুধু ক্যাশ অন ডেলিভারিতে সারা দেশে পণ্য পাঠিয়ে থাকি। আপনি ডেলিভারি ম্যানের কাছে চেক করে দেখবেন, যদি অরিজিনাল না মনে হয় তাহলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।